আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে তোমাদেরকে একটা অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে ওয়ান থেকে টেন পর্যন্ত সকল শ্রেণীর গাইড একদম বিনামূল্যে ফ্রিতে পেয়ে যাবে। পাশাপাশি যারা মাদ্রাসায় পড়ো তারাও তোমাদের বইগুলো এবং গাইডগুলো এখানে ফ্রিতে পেয়ে যাবে। দেখো এখানে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত সিরিয়ালে দেওয়া আছে, যেখানে তোমাদের গাইডগুলো স্টেপ বাই স্টেপ সাজানো আছে। এবং যারা মাদ্রাসায় পড়ো তাদের জন্য আলিম, তারপর ফাজিল, কামিল, দার্সে নিজামি এবং ফাজিল অনার্সের যেই বইগুলো এবং গাইডগুলো সেগুলো এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। ধরো তুমি যদি ক্লাস টেনে পড়ো বা নাইনে পড়ো তাহলে এখানে ক্লিক করবে, ক্লিক করে একটু নিচে আসবে, দেখবে এখানে কি সুন্দর করে সাজানো আছে। যদি তুমি ইংলিশটা পড়তে চাও তাহলে দেখো একটু নিচেই class nine ten English first and second paper আছে, এখানে ক্লিক করবে। এরপর একটু নিচের দিকে চলে আসবে, এখানে ইউনিট বাই ইউনিট দেওয়া আছে গাইডগুলো সুন্দরভাবে। তুমি যদি ইউনিট তিনের মধ্যে যেতে চাও তাহলে এখানে পিডিএফ যে আইকনটা এখানে ক্লিক করবে, তাহলে তোমাকে ইউনিট থ্রির মধ্যে যে গাইডটা সেখানে নিয়ে যাওয়া হবে। এখান থেকে তোমাদের যেটা প্রয়োজন, যে প্রশ্নটা প্রয়োজন সেটার উত্তর দেখে নিতে পারো। পাশাপাশি তোমাদেরকে এখানে কিন্তু অনুবাদ এবং উচ্চারণ সহ কিন্তু এখানেও টেক্সটগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিতে পারো। এরপর যদি তোমরা অন্য কোনো গাইডের মধ্যে ঢুকতে চাও একটু ব্যাকে আসবে, যেমন এখানে বাংলা বা অন্যান্য গাইড, বিজ্ঞান গাইড এগুলো দেওয়া আছে। যদি বিজ্ঞানে ঢুকতে চাও তাহলে এখানে ক্লিক করবে। একইভাবে একটু নিচে আসবে, এখানে দেখো অধ্যায় বাই অধ্যায় দেওয়া আছে। যদি প্রথম অধ্যায়ে তুমি ঢুকতে চাও তাহলে এখানে ক্লিক করবে। দেখো কত সুন্দরভাবে এগুলো কিন্তু এখানে দেয়া আছে। তুমি যদি ক্লাস এইটে পড়ো তাহলে আবার একটু ব্যাকে চলে আসো, এইটেরটাই ক্লিক করবে, একটু নিচে আসো। তুমি যদি ইংরেজিতে ঢুকতে চাও তাহলে এখানে ক্লিক করবে, বাংলায় ঢুকতে চাইলে এখানে ক্লিক করবে, একটু নিচে আসবে। দেখো অধ্যায় বাই অধ্যায় এগুলো দেওয়া আছে। এই পিডিএফ আইকনে ক্লিক করো, তাহলে তোমাকে সরাসরি ওই অধ্যায়টার মধ্যে নিয়ে যাওয়া হবে। তো একইভাবে তোমরা যদি ক্লাস সিক্স, সেভেন বা ক্লাস ফাইভ, ফোর যেই শ্রেণীতেই পড়ে থাকো না কেন, উপরে এখানে শুধু ক্লিক করবে। সেভেনে যদি ক্লিক করো তাহলে সেভেনের যে গাইডগুলো সেগুলো এখানে দেখাবে, তারপর সিক্সের যে গাইডগুলো সেগুলো এখানে দেখাবে, এরপর five, four, three, two, one এগুলো এখানে দেখাবে। আবার তোমরা যদি তোমাদের টেক্সট বুকগুলো এখানে পড়তে চাও তাহলে কিন্তু এখানে টেক্সট বুকও দেওয়া আছে। দেখো এখান থেকে তোমরা যেই শ্রেণীতে পড়ো সেই শ্রেণীর টেক্সট বুকগুলো এখান থেকে ডাউনলোড করে নিতে পারো বা সরাসরি এখানে ঢুকে পড়তে পারো। তো যারা এটাকে ডাউনলোড করে নিতে চাও এবং অফলাইনে পড়তে চাও তারা কি করবে, তারা আগের মতো একটু ভিতরে যাও, যেটা তুমি ডাউনলোড করতে চাও ওইটা ওইটার ভিতরে এরকমভাবে ঢুকবে। এরপর এখানে দেখো একটা ডাউনলোড অপশন আসছে, এখানে ক্লিক করবে, অথবা তোমরা যদি মোবাইল থেকে দেখো তাহলে একটা থ্রি ডট আসবে, সেখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলেই সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখিয়ে দেই এটা তোমরা প্লে স্টোর থেকে কিভাবে ডাউনলোড করবে। প্রথমেই প্লে স্টোরের ভিতর চলে যাবে, এরপর এটাকে সার্চ করবে Abswer, A B S W E R, এইটুকু লিখলেই দেখবে প্রথমেই চলে আসবে আবসার ডট কম অ্যাপ, এখানে ক্লিক করবে।
এরপর দেখো এই লোগোটা দেখে রাখো, এটাকে ইনস্টল করে নেবে। ইনস্টল করে এখানে ওপেন করলেই তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, যেখান থেকে তোমরা যেই শ্রেণীর সেই শ্রেণীতে ক্লিক করলেই সেটার ভিতর থেকে তোমরা যে কোনো গাইড দেখে নিতে পারবে খুব সহজেই। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে সামি, thank you Sami. আমাদের আগের ভিডিওটিতে রুমা কমেন্ট করেছে, thank you sir, welcome Ruma.